বাংলাদেশ বড় দল হতে চায়, কিন্তু বড় দলের যে অ্যাটিটিউড সেটা শো করে না। বড় দলরা যেভাবে প্র্যাকটিস করে সে প্র্যাকটিসটা প্রপারলি করতে পারে না বাংলাদেশ। কেন এই কথাটা বলতেছি? ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের তৃতীয় ওয়ানডেতে যেখানে দুর্দান্ত শুরু সাইফ এবং সৌম্যের ব্যাট থেকে, 25 ওভারে 176 কোনো উইকেট না হারিয়ে, প্রথম পাওয়ার প্লেতে 74 কোনো উইকেট না হারিয়ে, যখন 25 ওভারে একটা দল 176 করবে কোনো উইকেট না হারিয়ে, সেই দলটা 50 ওভারে কত করতে পারে? এটা যদি England, Australia, New Zealand, India এই ধরনের দলগুলো হতো তাহলে কত রান করতো আপনি বলেন? অবশ্যই 340 থেকে 50-60 এরকম একটা রান করতো। এবং বর্তমান যে আধুনিক ক্রিকেটে ওয়ানডেতে আপনি যে ধরনের কন্ডিশনে খেলতে যান না কেন, আইসিসির ইভেন্টে খেলতে যান না কেন, আপনার কিন্তু 300 প্লাস, 330, 320 রান কিন্তু চেস করা বা করার কিন্তু সক্ষমতা থাকতে হবে। কিন্তু সেটা করতে গেলে আপনার কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে, আপনি এই ধরনের ম্যাচগুলো আপনার খেলতে হবে। কিন্তু বাংলাদেশ এ ধরনের দুর্দান্ত শুরুর পরেও রান 300 করতে পারে না। প্রথম 25 ওভারে 176, পরের 25 ওভারে 120 রান। তো এই যে পার্থক্যটা, কেন এখানে পার্থক্য? সাইফ সৌম্য যখন 100-র উপরে স্ট্রাইক রেটে ব্যাট করলেন, যখন তারা অ্যাটাকিং ক্রিকেটটা খেললেন, তার অ্যাপ্রোচটা দেখালেন, উইকেটের কিন্তু ধরন সেরকম পার্থক্য ছিল না। প্রথম ওয়ানডে, দ্বিতীয় ওয়ানডে এবং তৃতীয় ওয়ানডেতে স্পিনাররা কিন্তু সে ধরনের টানটাই পাচ্ছিল। প্রথম ওয়ানডেতে 4.3 ডিগ্রি, দ্বিতীয় ওয়ানডেতে 3.9 ডিগ্রি এবং চতুর্থ ওয়ানডেতে কিন্তু 4 ডিগ্রি। তো পার্থক্য কিন্তু আহামরি সেরকম ছিল না, কিন্তু প্রপারলিভাবে খেলা। আজকের উইকেটটাতে একটু ইভেন বাউন্স পাচ্ছিল, ব্যাটার একটু ব্যাটে কানেক্ট করতে পারতেছিল, কিন্তু স্পিনারদের যেভাবে তারা খেলেছিল ডাউন the উইকেটে গিয়ে ব্যাটে বলে কানেক্ট করে তারা কিন্তু বাউন্ডারি ওভার বাউন্ডারি মেরেছিল। কিন্তু এখানে যখন সৌম্য সাইফ আউট হয়ে গেলেন, তারা যেভাবে 80 রান 91 রানের মধ্যে আউট হয়ে গেলেন, তারা কিন্তু তাদের জন্য খেলেননি, তারা তাদের দলের জন্য খেলেছেন। তারা কিন্তু পারতেন, সৌম্য কিন্তু পারতেন এখানে আরও 10টা বল বেশি খেলে তার সেঞ্চুরিটা পূর্ণ করতে। সাইফ কিন্তু পারতেন আর মাত্র 20-30টা বল বেশি খেলে একটু ডিফেন্সিভ মোডে তার সেঞ্চুরিটা কিন্তু করতে। কিন্তু তারা তাদের দলের জন্য খেলেছে, তাদের দলের যে দলীয় স্কোরটা যে 300 প্লাস নিয়ে যাওয়া দরকার, সেই জন্যে তারা কিন্তু সেই ইনিংসগুলো খেলেছে, কিন্তু আউট হয়েছে। কিন্তু পরবর্তীতে যখন শান্ত এবং তৌহিদ হৃদয় আসলো, তাদের স্ট্রাইক রেটটা দেখেন 60, একজনের 80। এই যে স্লো ক্রিকেটটা খেলা শুরু করলেন, তারপরে মিডিল ওভারে যে ব্যাটিং লাইন আপের যে পরিবর্তন, ব্যাটিং অর্ডারের যে পরিবর্তন, কেন যে ম্যাচটার 176 প্রথম 25 ওভারে, সেই ম্যাচটা শেষ 25 ওভারে 150 রান তো করার সক্ষমতা রাখে, কিন্তু সেটা বাংলাদেশ করতে পারলো না। হয়তোবা বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করেছে, সিরিজ জয় করেছে, 179 রানের বড় ব্যবধানে, বড় মার্জিনে তাদেরকে পরাজিত করেছে। কিন্তু এখানে ওয়েস্ট ইন্ডিজের জায়গায় যদি অন্য কোনো দল হতো, অস্ট্রেলিয়া হতো, এরকম উইকেটে অস্ট্রেলিয়া কি এই সুযোগটা বাংলাদেশকে দিত? এই রানটা কিন্তু হয়তো বা অস্ট্রেলিয়া সহজেই শেষ করতো, ভারত হয়তো বা সহজেই শেষ করতো, কিন্তু বাংলাদেশ রানের পুঁজিটা যেখানে রেখেছিল সেটা কিন্তু কোনো সেফ জোন না, সেই পুঁজিটা কিন্তু শক্ত পুঁজি না। এখানে মাহিদুল ইসলাম অঙ্কনকে যখন মিডিল ওভারে নামানো হলো, শান্ত এবং তৌহিদ হৃদয় যখন ৩৯ এবং ৪৩ ওভারের মধ্যে আউট গেলেন, কেন মাহিদুল ইসলাম অঙ্কনকে? মাহিদুল ইসলাম অঙ্কন তো সেরকম বিগ হিটার না। ওই সময় যখন ৭ থেকে ৮টা ওভার বাংলাদেশের অবশিষ্ট আছে, তখন কেন নুরুল হাসান সোহানকে নামানো হলো না? তখন কেন রিশাদ হোসেনকে নামানো হলো না? তখন কেন হচ্ছে আপনার নাসুম আহমেদকে নামানো হলো? কেন অঙ্কনকে নামানো হলো? এই জায়গাটাতে যে ১০ থেকে ১৮ বলের যে একটা গ্যাপ চলে আসলো, রান আসলো না, এখানেই তো ৩ থেকে ৪ ওভারের একটা গ্যাপ পড়ে গেল। এই ৩ থেকে ৪ ওভার যদি বাংলাদেশ আরও ভালোভাবে রান নিয়ে আসতে পারতো, বাংলাদেশের রানটা কিন্তু ৩৩০ রান অটোমেটিক হয়ে যেত। তো বাংলাদেশের ব্যাটিং ইনিংসের যদি আমরা শেষের দিকেরটা যাই, যেখানে নুরুল হাসান সোহান ৮ বলে করলেন ১৬, মেহেদী হাসান মিরাজ একদম অরিজিনাল একজন ব্যাটার, কিন্তু তিনি করলেন ১৭ বলে ১৭। কেন এই ডিফেন্সিভ ক্রিকেটটা শেষ মুহূর্তে এসে, যেই সময় বাংলাদেশের রানটা ৩০০ প্লাস করা দরকার, এই যে মেহেদী হাসান মিরাজের যে হচ্ছে সেফ জোনে থেকে নিজের হচ্ছে ইনিংসটা একটু রান বাড়িয়ে নেওয়া, পরের ম্যাচে হচ্ছে সেই সমালোচনার জায়গাটা থেকে দূরে থাকা, এই ধরনের হচ্ছে স্বার্থপরতার ক্রিকেট থেকে বের হয়ে আসতে হবে। দলের জন্য আপনার ক্রিকেটটা খেলতে হবে এবং এখানে যে দেখি ব্যাটিং অ্যাপ্রোচটা আপনাকে ঠিক রাখতে হবে। বাংলাদেশের পক্ষে ১০টি উইকেটে তুলে নেন স্পিনাররা, নাসুম ৩টি, রিশাদ ৩টি এবং হচ্ছে